আসসালামু আলাইকুম দর্শক, মিরপুর হোম অফ ক্রিকেট থেকে JANS Sports News আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, পাকিস্তানের সঙ্গে দুই ম্যাচ টেস্ট সিরিজের বাংলাদেশ দল পাকিস্তানকে হতাশ করে এক ইতিহাসের দ্বারপ্রান্তে ছিল বাংলাদেশ। এখন ইন্ডিয়ার সঙ্গে আসলে ইন্ডিয়াকে হতাশ করার টার্গেট নিয়ে হয়তো বা সাকিব, মুশফিকুর রহিমরা আসলে ইন্ডিয়াতে ট্যুর করবেন এবং সর্বশেষ যে প্র্যাকটিস চলছিল গতকাল এবং আজকে, সেখানে সাকিব আল হাসান ও কোচ হাথুরু সিংকে আমরা দেখতে পাবেন। তবে হাথুরু সিং বাংলাদেশে আসবেন বলে আমরা এমনটা ধারণা করছি এবং সাকিব আসলে বাংলাদেশে আসা একেবারে অনিশ্চিত এখন পর্যন্ত। ভারত সিরিজে বাংলাদেশ দল কেমন হতে পারে, সেখানে বাংলাদেশ দলের পারফরমেন্স কেমন হতে পারে, সব বিষয় নিয়ে কথা বলবো। পাকিস্তান সিরিজে আমরা পাকিস্তানকে দুই ম্যাচ টেস্ট সিরিজের হোয়াইট ওয়াশ করলাম, এখন আমাদের ইন্ডিয়া ট্যুর আছে, সেখানে দল কেমন হতে পারে এবং এখানে আসলে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের পরে আসলে দল কতটা কনফিডেন্স পাবে?
নিঃসন্দেহে দেখেন, পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার কৃতিত্ব কিন্তু বাংলাদেশ সেকেন্ড টিম। এর আগে ইংল্যান্ড করেছিল, ইংল্যান্ড পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল তিন ম্যাচ সিরিজের। ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় কোনো দেশ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট করেছে, সেটা কিন্তু বাংলাদেশ। এবং এই যে পাকিস্তান সিরিজ তো এখন চলে গেছে এবং সেটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম একটা সাফল্য, সেটা বলার অপেক্ষা রাখে না এবং নির্দ্বিধায় ক্রিকেটার থেকে শুরু করে বোর্ড কর্তা সবাই সেটা স্বীকার করছে এবং আমরা গণমাধ্যম কর্মীরাও সেটা স্বীকার করছি। সামনে বড় ইভেন্ট ইন্ডিয়ার বিপক্ষে, আমরা পাকিস্তান টিমটাকে ব্যাটে বলে যেরকম একটা দ্বিতীয় সারির দল না হলেও ওইরকম আমরা দেখিনি যে তাদেরকে পারফর্ম করতে, কিন্তু ইন্ডিয়া কিন্তু এর ইতোমধ্যেই দল ঘোষণা করেছে, তাদের মূল যে শক্তির জায়গাগুলো পুরো শক্তিশালী দলটাই ঘোষণা করেছে। মোহাম্মদ শামি ইনজুরিতে, এর কারণে উনি স্কোয়াডে নাই স্বাভাবিকভাবেই, বাট বাকি যারা আছে একদম কোহলি থেকে বুমরা প্রত্যেকেই স্কোয়াডে আছেন। সে জায়গায় বাংলাদেশের পাকিস্তানের পরীক্ষাটা ছিল একরকম, ইন্ডিয়াতে পরীক্ষাটা হবে আর এক রকম। সেই জায়গায় বাংলাদেশের ব্যাটাররা কতটুকু ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন বা ধরে রাখতে পারবেন, বিশেষ করে বাংলাদেশ যে একেবারেই টোটাল একটা টিম হয়ে এফোর্ট দিয়ে খেলছে মাঠে, সেটা কতটুকু ধরে শো করতে পারবে ইন্ডিয়াতে সেটা বোঝা যাবে। তবে পাকিস্তানকে হারানোর পরে বাংলাদেশের যে মোটিভটা, এটা নিয়ে তো সবাই কথা বলছে, মেহেদী হাসান মিরাজও কথা বলেছেন যে এই মুহূর্তে মানসিকভাবে বেশ চাঙ্গা, এবং নিশ্চয়ই যেটা বলছিলেন যে অনুশীলন চলছে মাঠে, যদিও আনুষ্ঠানিকভাবে আজকে অনুশীলন শুরু হয়েছে, সাদা বল এবং রেড বল দুটা মিলেই, কারণ যেহেতু তিন তিনটা টি টোয়েন্টি ম্যাচও আছে। তবে রেড বলের প্র্যাকটিসটাই আমরা দেখছি যে আসলে মুখ্য বিষয়। তার কারণ হলো এই যে সাফল্য যে এসছে পাকিস্তানের বিপক্ষে, সেটার পিছনে অনেক কারণ আছে। একদিনেই যে রাতারাতি যে সাফল্য পেয়েছে তা কিন্তু না। পাঁচ আগস্টের পরেই বলা হচ্ছে যে একটা প্রভাব পড়েছে, ট্রু প্রভাব পড়েছে, কিন্তু কতখানি কতখানি প্রভাব পড়েছে এটার চাইতে বড়, সবচেয়ে বড় বিষয় যেটা আমরা জানি যে জালাল ইউনূস যে আগে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস যে চেয়ারম্যান ছিলেন, উনি যে প্ল্যান করেছিলেন, যে প্ল্যানটা নিশ্চয়ই এর মধ্যে ক্রিকেট অফিসের যিনি ম্যানেজার আছেন শাহরিয়ার নাফিস, তিনিও আসলে শেয়ার করেছিলেন যে এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপটা শুরু হওয়ার পর থেকে এর আগের দুটো আসরে বা আগের দুটো সার্কেলে বাংলাদেশ দল খুব ভালো পারফরমেন্স করতে পারেনি, যার দরুন এই তৃতীয় সার্কেলটায় তারা আগের থেকেই টার্গেট একটা সেট করেছিল যে অন্তত মাঝামাঝি থেকে, মানে চার পাঁচ ছয় এই তিনটা পজিশনে থেকে এই সার্কেলটা শেষ করতে চায়। মোটামুটি সেই টার্গেট নিয়েই কিন্তু অনুশীলন পরিকল্পনা থেকে শুরু করে সব কিছুই সাজানো হয়েছিল আগে থেকেই। সেই সাফল্যটুকু এখন মাঠে পাওয়া যাচ্ছে। ওই যে একটা কথা আছে না, আপনি গাছ লাগাইলেই ফল পাবেন না। গাছ লাগিয়ে গাছটা সেটাকে ঘষা মাজা, ঠিকমতো টেক কেয়ার করা, সার দেয়া, পানি দেয়া, সময় মতো করা, সেই জায়গাটা অন্তত এই থার্ড সার্কেলে এসে, টেস্ট চ্যাম্পিয়নশিপের থার্ড সার্কেলে এসে বাংলাদেশের দল সেটা অন্তত করতে পেরেছে। ভারতের বিপক্ষে সেটা এখন ধরে রাখা গিয়ে। একটা কথা বলছিলেন যে স্কোয়াডটা কেমন হতে পারে বাংলাদেশের। ইন্ডিয়ার স্কোয়াডটা আমরা তো সবাই জেনেছি, একদম পূর্ণ শক্তিশালী স্কোয়াড। আর বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষের যে স্কোয়াডটা, সেই স্কোয়াডটা নিয়ে কোনো পরিবর্তন আসলে খুব একটা হবে না। ইবাদত হোসেনকে নিয়ে যাবে, কারণ ইবাদত হোসেন আমরা জানি যে ইনজুরিতে ছিলেন দীর্ঘদিন ধরে। ইবাদত আমাদের টেস্ট ক্রিকেটে স্ট্রাইক বোলার ছিলেন, তাকে নিয়ে যাওয়া হবে, কিন্তু তিনি আসলে মূল দলে থাকবেন না, এরকমটাই আমরা জানতে পেরেছি। বাদবাকি কিন্তু সবাই থাকবেন। পাকিস্তানের বিপক্ষে যে স্কোয়াডটা ছিল সেই স্কোয়াডটাই থাকবে, কারণ আমরা দলীয় পারফরমেন্স শো করেছি। তো সেই জায়গাটা থেকে খুব বেশি চেঞ্জ হওয়ার সুযোগ নেই। আমি দেখছি যে ওই স্কোয়াডটাই যাচ্ছে। এই জায়গায় শাহাদাত দীপু যেহেতু পাকিস্তানের বিপক্ষে স্কোয়াডে ছিল না, হয়তো সেই জায়গাটা ইনক্লুশন আসতেও পারে। আমার একটা কারণ জানি মনে হয় শাহাদাত দীপুকে বিবেচনা করতে পারেন নির্বাচকরা, যে নির্বাচক প্যানেল আছে জাতীয় দলের। এর বাইরে আসলে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ দেখছি না। সাকিব আল হাসানের কথা আপনি শুরুতেই বলেছিলেন, হাথুরু সিংয়ের কথা বলেছিলেন যে অনুশীলনে সাকিব আল হাসান নেই, হাথুরু সিংও নেই। হাথুরু সিংয়ের ছুটিতে আছেন। বারো তারিখে উনি বাংলাদেশে আসবেন, বাংলাদেশের টিমের সাথেই তিনি ফ্লাই করবেন ভারতে। এটা নিশ্চিত করেছেন নতুন পরিচালক হিসেবে যিনি নিযুক্ত পেয়েছেন আমাদের নাজমুল আবেদিন ফাহিম স্যার, তিনি নিশ্চিত করেছেন আমাদেরকে, গণমাধ্যমকে। সেই জায়গাটা আসলে কোনো ডাউট নেই। তিনি আসছেন, ইন্ডিয়া সিরিজে যাচ্ছেন, ইন্ডিয়া সিরিজের হেড কোচ তিনিই থাকছেন। সাকিব আল হাসানের আমরা জানি যে আগের থেকেই তার ইনি আজকে খেলতে নেমে নেমেছেন কাউন্টিতে সারের হয়ে সামারসেটের বিপক্ষে, এবং নিঃসন্দেহে তার যে প্রপার প্রস্তুতিটা নেওয়া দরকার বাংলাদেশ টিমের সাথে দলীয়ভাবে প্রস্তুতিটা তিনি কতটুকু নিতে পারছেন কি পারছেন না, তার চেয়ে এই মুহূর্তের এই সময়টুকু সাকিব আল হাসান মাঠের প্রস্তুতি কতটুকু নিতে পারছেন। আমার মনে হয় সাকিব আল হাসান যেহেতু আজকে চার দিনের ম্যাচ খেলতে নেমেছেন ইংলিশ কাউন্টিতে সামারসেটের বিপক্ষে সারের হয়ে, সেই জায়গাটায় বলতে পারি সাকিব আল হাসানের অন্তত এই মাঠে, মিরপুরের মাঠে দলের সাথে অনুশীলনের চেয়ে ওটা বেটার অনুশীলন হবে সাকিব আল হাসানের। এটা আমি মাহমুদ পার্সোনালি সেটাই মনে করি। সেই জায়গাটায় সাকিব আল হাসান নিশ্চয়ই মুখে থাকবেন পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে জেনে নিতেভাবে আসলে নিজেকে হয়তো ব্যাট হাতে খুব একটা ভালো করতে পারেননি, বল হাতে যে কারিশমাটুকু দেখিয়েছেন নিশ্চয়ই ইন্ডিয়ার বিপক্ষে সেটা তিনি দেখাবেন এবং শো করবেন।